বন্ধুরা, MRS creation চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা আবার একটি অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হরপ্পা সভ্যতার পতনের কারণ। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের মাইনর ওয়ান বা হিস্ট্রি যাদের আছে তাদের হিস্ট্রি সিলেবাসের মধ্যে এই প্রশ্নটা আছে। এই প্রশ্নটা তোমাদের বা আগামী পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই এই ভিডিওটা নিয়ে আমি আজকে চলে আসলাম। আনুমানিক 1750 খ্রিস্টপূর্বাব্দে নাগাদ হরপ্পা সভ্যতার অবলুপ্তির সূচনা ঘটে এবং পরবর্তী 100 বা 150 বছরের মধ্যে সমগ্র হরপ্পা সভ্যতার সম্পূর্ণ অবলুপ্তি ঘটে। এই অবলুপ্তির প্রকৃত কারণ নিয়ে মতভেদ থাকলেও অধিকাংশ ঐতিহাসিক এই সভ্যতার পতনের সুনির্দিষ্ট কারণের উপর জোর দিয়েছেন। হরপ্পা সভ্যতার পতনের কারণসমূহ: 1 নম্বর, ভূপ্রকৃতির পরিবর্তন। এখানে পয়েন্টটাকে হাইলাইট করা হয়নি, তোমরা একটু নোট করে নেবে। একদা সিন্ধু অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হতো, কিন্তু ভূপ্রকৃতির পরিবর্তনের ফলে ক্রমে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। ফলে সিন্ধু অঞ্চলে মরুভূমির সূচনা ঘটে। ভূস্তরের নিচের জল ক্রমশ নিঃশেষ হয়ে পড়লে কৃষি উৎপাদন অত্যন্ত কমে যায় এবং খাদ্যাভাব তীব্রতর হয়। 2 নম্বর পয়েন্ট, ভূমিকম্প। গবেষণা থেকে জানা গেছে যে সিন্ধু উপত্যকার নিকটবর্তী অঞ্চলে ভূমিকম্পের উৎসস্থল ছিল। খনন কার্যের ফলে প্রাপ্ত সৎকারের নমুনা না থাকা ক্ষতবিক্ষত নরকঙ্কালগুলি থেকে এ ধারণা করা হয় যে ভূমিকম্পের ফলে এই সভ্যতার বিনাশ ঘটে। 3 নম্বর পয়েন্ট, বন্যা। অনেকের মতে বন্যা ও প্লাবন সিন্ধু সভ্যতার বিনাশ ঘটিয়েছিল। সিন্ধুবাসীরা নদীতে বাঁধ দিয়ে চাষবাস করত। এর ফলে সিন্ধু নদীর জল অবরুদ্ধ হয়ে পলি জমে নদীগর্ভের উচ্চতা বৃদ্ধি পায়। ফলে প্রতি বর্ষাতে নদীর জল দুকুল ছাপিয়ে নগরগুলিতে প্লাবিত করে।
এম.আর. সাহানির মতে প্লাবন সিন্ধু সংস্কৃতিকে ভাসিয়ে দেয়। পরের পয়েন্ট 4 নম্বর পয়েন্ট হচ্ছে সিন্ধু নদের গতিপথের পরিবর্তন। সিন্ধু নদের গতিপথ পরিবর্তনের ফলে মহেঞ্জোদারোর বাণিজ্যিক গুরুত্ব নষ্ট হয়। পাশাপাশি তীব্র জলাভাবে এই অঞ্চলের কৃষি ব্যবস্থা ভেঙে পড়ে। শুধুমাত্র সিন্ধু নদ নয়, শতদ্র যমুনা নদীও গতিপথ পরিবর্তন করায় সমগ্র সভ্যতাটি অবলুপ্তির পথে এগিয়ে যায়। 5 নম্বর পয়েন্ট, রক্ষণশীলতা। হরপ্পা মহেঞ্জোদারোর ক্রমিক অবক্ষয়ের আরেকটি কারণ ছিল স্থবিরতা। জীবনযাত্রার কোনো ক্ষেত্রেই উন্নতি রীতির প্রয়োগ ঘটাতে নাগরিকরা আগ্রহী ছিল না। এই রক্ষণশীল মনোভাব তাদের জীবনকে পঙ্গু করে তুলেছিল। বনাঞ্চল ধ্বংস। সিন্ধুবাসী গৃহ নির্মাণের প্রয়োজনীয় ইট পোড়ানোর জন্য তারা যথেচ্ছভাবে বনজঙ্গল ধ্বংস করে, ফলে বৃষ্টিপাতের পরিমাণ দ্রুত কমে যায়। প্রত্নতত্ত্ববিদ প্রোজেল এর মতে বনাঞ্চল ধ্বংসের সঙ্গে সঙ্গে বন্যজন্তুর সংখ্যাও হ্রাস পায়, অথচ একটি সভ্যতা টিকে থাকার জন্য এগুলি ছিল অপরিহার্য। পরের পয়েন্ট 7 নম্বর পয়েন্ট, অন্তর্বিপ্লব বা গৃহযুদ্ধ। সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ হিসাবে অধিকাংশ পণ্ডিত সংঘাত ও রক্তপাতকে নির্দিষ্ট করেছেন। তবে এই সংঘাত ও রক্তপাত কেন ঘটেছিল সে বিষয়ে দ্বিমত আছে। কারো মতে অন্তর্বিপ্লব বা গৃহযুদ্ধ থেকেই এই রক্তপাত ঘটেছে। পরের পয়েন্ট 8, অভিনিষ্ক্রমণ। কোনো কোনো ঐতিহাসিকের মতে প্রাকৃতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভৃতির কারণে সিন্ধুর অধিবাসীরা একসময় তাদের মরুভূমি ত্যাগ করে। তাই বলা যায় সিন্ধু উপত্যকার বাসিন্দারা আর উন্নত জীবন ও নিরাপত্তার আশায় অভিনিষ্ক্রমণ করলে হরপ্পা সভ্যতা জনশূন্য হয়ে পড়ে। বহিরাক্রমণ 9 নম্বর পয়েন্ট। অনেকের ধারণা বহিরাগত শত্রুর আক্রমণকে, প্রধানত বৈদিক আর্যদের আক্রমণকে হরপ্পার পতনের জন্য দায়ী করেছেন। ধ্বংসস্তূপে আবিষ্কৃত মৃতদেহের কঙ্কালে ভারী বস্তুর আঘাতের চিহ্ন প্রাপ্তি এবং আর্যদের ভারী অস্ত্রের ব্যবহারের সপক্ষে ঐতিহাসিকদের মত যুক্তিটিকে গ্রহণযোগ্য করেছে। পাশাপাশি বৈদিক দেবতা ইন্দ্রকে পুরন্দর বা নগর ধ্বংসকারী উপাধি প্রদান আর্যদের দ্বারা হরপ্পা সভ্যতা ধ্বংসের যুক্তিটিকে আরও জোরালো করেছে। এরপরে লাস্ট পয়েন্ট হচ্ছে 10 নম্বর পয়েন্ট হচ্ছে সাম্প্রতিক।
গবেষণা। সিন্ধু বা হরপ্পা সভ্যতা কীভাবে ধ্বংস হলো তা নিয়ে আজও গবেষণা চলছে। অধুনা উপগ্রহের মাধ্যমে ভূত্বকের ছবি তুলে এই সভ্যতার বিলুপ্তির প্রকৃত কারণ সম্বন্ধে অনুসন্ধান চলছে। ব্রিটিশ বিশেষজ্ঞ বেনই পয়সার এর মতে, সিন্ধু উপত্যকা অঞ্চলে মহাজাগতিক বিস্ফোরণে অথবা ধূমকেতুর ধাক্কায় জলবায়ুর পরিবর্তন ঘটেছিল। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।